এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, পূজাকে ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। দুপুরে সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে তিনি বলেন, গতবারের মতো এবারও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হবে দেশ জুড়ে। পূজা উপলক্ষে প্রতিটি মণ্ডপে চব্বিশ ঘন্টা নজরদারি থাকবে। শুধু আনসার সদস্যই থাকবেন তিন লাখ। এছাড়া পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও দায়িত্ব পালন করবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার সন্ধ্যা সাতটার মধ্যে বিসর্জন কার্যক্রম শেষ করতে হবে এবং স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী তা নিবিড়ভাবে তদারকি করবে বলে ব্রিফিংয়ে জানানো হয়।
পূজাটা যেন শান্তিপূর্ণভাবে হতে পারে, যেটা এটা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান। যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের। আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব।